হে ডিয়ার ফ্রেন্ডস, আমি রয়েছি একটি কাঠচেরাই মিলে। আর কাঠচেরাই মিলে বিশেষত প্রচুর পরিশ্রমের একটি কাজ। আর এই যে পরিশ্রম যে ভাইরা করে, এই যে দেখতে পাচ্ছেন এই ভাই, আমার এক বন্ধু ওখানে আছে ওইদিকে, ওরা কিন্তু এই কাঠচেরাই মিলে কাজ করে যথারীতি। একটুখানি আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে যে কাঠচেরাই মিল, এই যে কাঠচেরাই মিলের যে মেশিনগুলো, এক্স্যাক্টলি মেশিনগুলোতে কাজ কি হয় এবং মেশিনগুলোর নাম কি। আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম নুর আলম খান,
নূর আলম খান। বাড়ি কোথায়?
বাড়ি ratua,
আচ্ছা, এই কাঠচেরাই মিলে তুমি একজন স্টাফ।
স্টাফ।
আচ্ছা, আমাকে একটু বলো, এই যে মেশিনগুলো আছে, এই মেশিন যেরকম, এটা মেশিন যেরকম, এই মেশিনগুলোর এক্স্যাক্টলি নাম কি? না একটু ধরে ধরে বলো তো, এই মেশিনটার নাম কি?
এটা হলো টলি মেশিন।
ট্রলি মেশিন। এটার কাজ কি?
হ্যাঁ, এটার কাজ হলো বড় বড় কাঠ চেরাই করা।
আচ্ছা, ওইখানে বা আরি আরি বলে ওটাকে নাকি?
হ্যাঁ, ওটা আড়ি, ওটা পুল্লি, এটা পুল্লি, এটা ঘুরবে।
এটাকে পুল্লি বলে, মানে এটা ঘুরে তখন ওইটা ওই ওই রাউন্ড হয় ওটা।
হ্যাঁ,
ঠিক।
এটা উপর নিচে করার ইয়ে, এটা এদিকে করলে উপর হবে, এখানে থেমে গেল, এদিকে করলে নিচে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
মাপে মাল লাগাবেন, এখানে ফিতা দেওয়া আছে।
আচ্ছা, এখানে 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 মেজার মানে মোটা কতটা কাঠটা মোটা সেটার মেজারমেন্ট করার জন্য এই ফিতাটা দেওয়া রয়েছে।
হ্যাঁ, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাকে পুরোটাকে পুরো মেশিনটার নাম কি? পুল্লি মেশিন,
এটা মেশিনের নাম হলো trolley, Trolley machine.
trolley machine. আচ্ছা, এবার এই যে দেখতে পাচ্ছি এটা শাটার সিস্টেমের মতো, এটা রেল লাইন।
এটা রেল লাইন। হ্যাঁ,
আচ্ছা, এটাতে উঠলে আমিও চলে যেতে পারবো ওইদিকে।
এটাতে উঠলে এটা দিয়ে হাত দিয়ে ঠেলতে হবে, ওটা ঘুরিয়ে, আচ্ছা এটা এটা এরকম করে ঠেলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চেন সিস্টেম আছে।
মাল মাল এটা খুলে বেঁধে দিলাম, ওই পার চলে গেল, এখানে লেগে গেল।
আচ্ছা, কাঠ ওখানে গিয়ে এবার লেগে গেল।
হ্যাঁ, ওইখানে লেগে গেল। এটাকে নিয়ে এখানে এরকম ঘুরিয়ে ওটাকে আস্তে আস্তে করে আসবে, কাঠ কেটে কেটে আসবে আসবে।
আচ্ছা, ওই চেনের মাধ্যমে ওটা তখন কাছে চলে আসবে তোমার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা কাঠ চেরাই করতে সাপোজ ধরো এই যে কাঠগুলো, এই কাঠগুলো চেরাই করার জন্য রেখেছো, এই কাঠ চেরাইটা করতে মোটামুটি পরিশ্রম কতটা আছে?
পরিশ্রম আছে,
পরিশ্রম কেমন পরিশ্রম, মানে খুব কষ্টকর পরিশ্রম না
কাঠকে বয়ে নিয়ে আসতো, যেরকম এগুলা কাটতে এগুলাতে পরিশ্রম কম, যেগুলো মোটা মোটা কাঠ ওগুলাতে পরিশ্রম আছে, কাগজ
মোটা কাঠে? ওই যে বড় বড় যে মোটা কাঠগুলো আছে, এই মোটা কাঠগুলোতে পরিশ্রমটা অনেকটাই বেশি।
কাজ বেশি আছে, ভারী ভারী কাঠ।
ঠিক ঠিক ঠিক, এক্স্যাক্টলি। আমি যে কাঠচেরাই জায়গাটিতে রয়েছি, কারখানা বলতে গেলে সেই কারখানাটি হচ্ছে আমাদের রতুয়া থেকে যে শামসির রুট রয়েছে, শামসির রুটের যে লাইলি মোড়, আপনারা যারা এই রুটে যাতায়াত করেছেন সবাই কিন্তু দেখেছেন, লাইলি মোড়েই এই কাঠচেরাই বা টিটিয়া ব্রিজ যেটাকে বলে, সেটা ব্রিজের পাশেই কিন্তু এই কাঠচেরাই মিলটি অবস্থিত।
লাইলি মোড় এবং টেটিয়া।
আর কাঠচেরাই মিলে প্রচুর পরিশ্রম করে কিন্তু এই যে বন্ধু দাদারা রয়েছে, এই দাদারা কিন্তু প্রচুর পরিশ্রম করে কিন্তু একটি কাঠকে চেরাই করে। আর আমরা হয়তো দূর থেকে দেখে সেটা উপলব্ধি করতে পারি না, কিন্তু যে কোনো কাজেই মানে যেখানে পয়সা উপার্জনের জায়গা আছে সেই কাজ, সেই জিনিস, সেই জায়গাতেই কিন্তু পরিশ্রম আছে, ঠিক তাই না?
এটা মেশিন হলো টেবিল মেশিন,
এখানে এটা কোন machine?
Table machine.
Table machine.
এটা হলো সুইচ, এরকম করে দিয়ে স্টার্ট হলো,
আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, বাহ, ওখানে সুইচ দিয়ে দিলে এখানে স্টার্ট হয়ে গেল।
স্টার্ট হয়ে গেল।
বাহ, হেভি স্পিডে চলছে তো, হেভি স্পিডে চলছে তো।
আবারও গিয়ার চেঞ্জ, হেভি স্পিডে চলছে, এখন আটকাবে, এরকম করে টেনে এদিকে টেনে ছেড়ে দিলাম,
হ্যাঁ, ও থেকে গেল এরকম ভাবে।
এরকম থেকে গেল।
হ্যাঁ,
এখানে এসে 1 2 4 5 যে লাগাবা রড হবে।
আচ্ছা, এটা তাহলে এক প্রকারের ডাইস, এটা
তারপর এখানে মালগুলো হাত দিয়ে সেলাই করা হয়।
মানে হাত দিয়ে যেটা করে সেটা, এটা হচ্ছে টেবিল মেশিন, মানে টেবিলের মতো ইউজ করা যায় আর কি।
হ্যাঁ, মানে যেটা ওইখান থেকে বেঁচে আসে ওটাকে এখানে মারা হচ্ছে এরকম মালের মতো।
ঠিক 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 ঠিক। Thank you, thank you, thank you ভাই, thank you.
Thank you.
আপনারা হয়তো যারা ভিডিওটি দেখছেন, প্রথম হয়তো অনেকে দেখছেন যে প্রথম কীরকমভাবে কাঠচেরাই মেশিনে কাজ হয়, আর পুরো সিস্টেমটাই কিন্তু ইলেকট্রিসিটিতে চলে, মানে ইলেকট্রিসিটি না থাকলে কিন্তু চলবে না। আচ্ছা, যখন বিদ্যুৎ পালিয়ে যায় তখন কি দিয়ে কাজ করো?
বিদ্যুৎ পালিয়ে গেলে বেশি দিনের শটডাউন লাইন না, 10-5 মিনিটে দিয়ে দিচ্ছে, এটা ভালো এটা।
হ্যাঁ, দেখা গেলো যে লং টাইমের জন্য যদি পালাই তাহলে কি জেনারেটর ইউজ করতে হবে?
না, এখন জেনারেটর লাইন, বিদ্যুৎ পালিয়ে গেলে এদিক ওদিকে মাল খাই বা বসে আছি।
জেনারেটর নাই। এক কথায় বলতে গেলে পরিশ্রম ছাড়া সফলতা নেই, এটা কিন্তু অপ্রিয় সত্য কথা, শুনতে অনেকটা খারাপ। আপনি পৃথিবীতে যে জায়গাতেই পয়সা উপার্জনের জন্য যান না কেন, সেই জায়গাতেই কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, নইলে কিন্তু আপনি সফলতা পাবেন না।